Hello everyone, welcome back to my channel Rodoshi Official. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আজকে আমরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে রাত্রেবেলা বের হয়েছি। রাতের বেলা সৌন্দর্যটা অন্যরকম। দেখো এই যে মুজিব সড়কের রোডটা, কি সুন্দর একটা রোড। এই রোডে যে এত ভালো লাগে রাতের বেলায়, এত লাইটিং, এত সৌন্দর্য, মানে একটা অন্যরকম একটা অপরূপ সৌন্দর্য আছে এই রোডে। আমরা বের হয়েছিলাম একটা কারণে, মনির ডক্টর দেখানোর জন্য রাতের বেলায়। এই যে রাতের বেলায় আমরা ঘোরাঘুরি করতেছি, তারপর ডক্টর দেখানোর শেষে এই যে আমাদের কি বলবো আর, আমার হাজব্যান্ড আর আমি আর আমার মেয়ে তিনজনে মিলে বের হয়েছিলাম আমরা। আর আমরা যেখানে যাই মানিকজোড়, আমরা তিনজনে আছে মানিকজোড়, হ্যাঁ, আমরা যে যেখানে যাই আমরা তিনজন একসাথেই যাই বেশিরভাগ টাইমে। কি আর করব, রিক্সাতে করে গেছিলাম সেদিন ঘুরতে। সেদিন বাইক আর নিয়ে যাওয়া হয়নি, যেহেতু রোদসীর বাবা একটু অসুস্থ ছিল, সেই জন্য আমরা রিক্সায় গেছিলাম। আর এদিকে রোদসী অসুস্থ। তারপরে গেছিলাম একটু সোনার দোকানে। সোনার দোকানে গেছিলাম একটু কিছু পার্সোনাল কাজের জন্য। ওখানে যেও রোদসী শুধু ছটফট করে, কি করবে, বের হয়ে চলে যায় শুধু রোডে। রাস্তায় তো অনেক গাড়ি ঘোড়া জানোই, আর রোডের পাশে যেহেতু দোকানটা ছিল, আর ওরে নিয়ে খুব চিন্তায় ছিলাম যে ও শুধু বের হয়ে চলে যাচ্ছিলো, ছটফট করতেছিল, এক মিনিটের জন্য দাঁড়াবে না ওখানে। দেখো কি করতেছে, মুখের এক্সপ্রেশনটা দেখো কি করে। তারপরে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম, একটু হোটেলে গেছিলাম কিছু খাবার খাওয়ার জন্য, যেহেতু সন্ধ্যার পরে আমরা বের হয়েছিলাম আর অনেক রাত হয়ে গেছিলো। তাই এই দেখো আমরা খাচ্ছি পুরি হোটেলে যেয়ে, আর ও খাচ্ছে কি, এগুলো কি কোনো মানে হয়? দেখো ওর এক্সপ্রেশনটা দেখো কি করে খাবার খায়। আর মানুষ ভালো কিছু খায়, আর ও ওইসব না খেয়ে উল্টাপাল্টা জিনিস খায়। পরে ওখান থেকে বের হয়ে কি করব, পরে ওর একটা ডিম সিদ্ধ খাওয়াই রাস্তা থেকে, এখন তো ফেমাস ডিম সিদ্ধ। পরে দেখার পরে ওকে, যেহেতু ও কিছুই খায় নাই সন্ধ্যা থেকে, তাই ওকে হাবিজাবি কিছু না খাওয়াই ডিম সিদ্ধই খাওয়ানোর চেষ্টা করছিলাম, সেটাও খায় নাই। এটা যেহেতু ঝাল ছিল এটা আমরা খাইছিলাম, আর ওর জন্য নর্মাল একটা ডিম সিদ্ধ নিছিলাম, সেইটাই ও খাইছে। আর মানে ও তো শুধু নষ্ট করে খাবার, ও তো খাবার খায়ই না ঠিক মতন। আর জ্বর হওয়ার পর থেকে মেয়েটা আমার অনেকটাই অসুস্থ হয়ে পড়ছে, খাবার খেতেই চায় না। পরে ওখান থেকেও আমরা চলে আসি। এসে এই যে যশোরের যে এখন মানে ভাইরাল পয়েন্ট হয়েছে, খুবই ভালো একটা পয়েন্ট হয়েছে এখন সবার ঘোরার জন্য কোর্টের পার্কের ভেতরে। ওইখানে সবাই এখন দেখি বেশিরভাগ যায়। আর রাতের বেলাও তো এই যশোরের এই সৌন্দর্যটা অনেক সুন্দর। এই কোর্টের এই সৌন্দর্যটা যে এত সুন্দর হয়েছে রাতের বেলায়, খুব সুন্দর লাগে এই রাতের এই সৌন্দর্যটা। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবা, ভিডিওটাকে বেশি বেশি করে কমেন্ট করবা। বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবা, টেক কেয়ার।